আজ জানবো কিভাবে হাড়ের ভর ধরে রাখবেন। আপনার হাড় ক্রমাগত পরিবর্তন হয়, নতুন হাড় তৈরি হয়, পুরনো হাড় ভেঙে যায়। বয়স যখন কম থাকে তখন হাড় ভেঙে গেলেও তা দ্রুত সারানো যায়, কিন্তু একটু বয়স বাড়লে হাড় ভেঙে গেলে তা সারাতে দীর্ঘ সময় লেগে যায়। এমনকি হাড় পাতলা ও দুর্বল হয়ে ক্ষয় হতে থাকে, তা আর সারানো সম্ভব না, তখন মৃত্যু নিশ্চিত। আজ আমি যাদের বাড়িতে গিয়েছিলাম ওনার হাড় ক্ষয় হয়ে গেছে, প্রচণ্ড যন্ত্রণা, রাত্রিবেলা ঠিক করে ঘুমাতে পারেন না, ভেলোর থেকে ফিরিয়ে দিয়েছেন। উনার বয়স পঁচাত্তর বছর। এই অবস্থায় আর সার্জারি করা যাবে না। আমি ভালো আছেন জিজ্ঞাসা করাতে how how করে কেঁদে ফেলেন। কিছুদিনের মধ্যে উনি মারা যাবেন। তাই সবাইয়ের উচিত সময় থাকতে শরীরের যত্ন নেওয়া। খাওয়া দাওয়ার দিকে আমরা কৃপণতা করি, বাজার করতে গেলে সস্তার জিনিসপত্র কেনার চেষ্টা করি, কিন্তু একবারও ভেবে দেখি না শরীর আমার ভালো থাকলে বেশি দিন বাঁচতে পারবো। সেই চিকিৎসা করাতে লক্ষ লক্ষ টাকা খরচ করছি, কিন্তু ভালো খাবার খাওয়াতে যত বাধা। হাড় দুর্বল হয়ে গেলে অস্টিওপোরোসিসের মতো সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনার হাড়ের ভর যত বেশি থাকবে, বয়স বাড়ার সাথে সাথে অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা তত কম। হাড়ের ভর কম হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তামাক ও অ্যালকোহল পান করলে, খাদ্য তালিকায় ক্যালসিয়ামের পরিমাণ কম থাকলে, শারীরিক পরিশ্রম না করলে, হরমোনের মাত্রা কম থাকলে, পারিবারিক ইতিহাস থাকলে, এছাড়া দীর্ঘদিন একই ওষুধ খাওয়ার ফলে হাড়ের ক্ষয় হতে থাকে। এরপর কিভাবে হাড়ের ভর ধরে রাখবেন? আপনার খাদ্য তালিকায় প্রচুর ক্যালসিয়ামযুক্ত খাবার খান। ক্যালসিয়ামের ভালো উৎস দুগ্ধজাত দ্রব্য, বাদাম, ব্রোকলি, কলা, এগুলো থেকে পর্যাপ্ত ক্যালসিয়াম পাওয়া যায়। এর সঙ্গে ভিটামিন ডি এর অভাব মেটাতে তিরিশ মিনিট সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন। আমরা সবাই জানি ভিটামিন ডি এর ভালো উৎস সূর্যালোক। তার সঙ্গে ডিম, তৈলাক্ত মাছ যেমন স্যামন, ট্রাউট, টুনা এগুলো খেতে থাকুন। আপনার রোজকার রুটিনে এক্সারসাইজ যোগ করুন। যতই কাজ থাকুক না কেন নিজের জন্য অন্তত কুড়ি মিনিট সময় দিন, কারণ আপনার আপনি ছাড়া আর কেউ নেই। তার জন্য আপনি ওজন তুলতে পারেন কিংবা হাঁটতে পারেন কিংবা জগিং কিংবা সিঁড়ি দিয়ে উঠতে পারেন, যা আপনার হাড়ের ভর বাড়াতে সাহায্য করবে। যদি আপনার ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকে তা কমিয়ে ফেলুন। আর যদি আপনি ইতিমধ্যেই অস্টিওপোরোসিসের মতো সমস্যায় ভুগে থাকেন তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করুন।